শুভম, তোমাকে অনেক দিন পরে হটাত দেখেছি বইমেলার মাঠে। গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতন, ঠিক সেই মুখ, ঠিক সেই ভ্রু, শুধুই ঈষৎ পাক ধরা চুল, চোখ মুখ নাক অল্প ফুলেছে, ঠোঁটের কোনায় দামি সিগারেট। শুভম, তুমি কি সত্যি শুভম? মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কীভাবে সবুজ ঘাসের মধ্যে ছিল অন্তবিহীন সোহাগ ঝগড়া। ক্রমশই যেন রাগ বাড়ছিল। তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসবো। আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেলনা, সব মুছে দেব তোমার জন্য। তুমি উত্তম-ফ্যান, তাই আমি সৌমিত্রের ভক্ত হব না। তোমার গোষ্ঠী ইস্টবেঙ্গল, আমি ভুলে যাব মোহনবাগান। তুমি সুচিত্রা, আমি কণিকার, তোমার কপিল, আমার তো শাড়ি। তোমার স্বপ্নের বিপ্লব, তাই আমি ভোট দিতে যেতে পারবো না। এমন তরজা চলত দুজনে। তবুও তোমার ঘাম গন্ধ, সস্তা তামাক, স্বপ্নের চোখ আমাকে টানত অবুঝ মায়ায়। আমার মতো জেদি মেয়েটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে। তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে, আমিও পুনের ফিল্মি কোর্সে। প্রথম প্রথম খুব চিঠি লেখা, 7 দিনে লেখা 7টা চিঠি। ক্রমশ কমল চিঠির সংখ্যা, সপ্তাহে এক, মাসে একটা, 9 মাসে 6 মাসে একটা, বছরে একটাও না, একটাও না। ডাক বাক্সের বুক খাঁ খাঁ করে। ভুলেই গেছি কতদিন হলো, তুমিও ভুলেছ ঠিক ততদিন।
তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম। শুভম, তুমি কি সত্যি শুভম?